এই যে এত দেরি করলা কেন?
আরে আধা মিনিট দেরি হয় নাই, এত উত্তেজিত হইলা কেন?
আধা মিনিট বলে দেরি হয় নাই, এখানে দশ মিনিট ধরে দাঁড়ায় আছি। আচ্ছা শোনো না, বলছিলা না বিকেল বেলা কই যেন নিয়ে যাইবা,
বলো। নিয়ে যাইতাম ঠিক আছে, কিন্তু আজকে তো ব্যাংকের থেকে এখনো টাকা উঠাতে পারিনি।
টাকা উঠাইতে পারো নাই? আমি তো জানি যে তুমি আমার বিকেল বেলা শপিং করতে নিয়ে যাবে, আমি অনেক কিছু কেনাকাটা করবো।
আচ্ছা নিয়ে যাব, কোনো টেনশন নাই। ব্যাংকের থেকে টাকা উঠাতে পারি না কোনো ব্যাপার না, আমার মায়ের কাছে টাকা আছে, ওগুলো নিয়ে নিমু।
এই তো, এই কারণেই তো আমি তোমার এত ভালোবাসি, জানো না?
ভালোবাসিয়া গেলা ফাঁসিয়া, একটা গান আছে না?
তুমি কি ফাইসে গেছো?
না ফাঁসি নেই, তোমার কথা শুনা আমি ধন্য, আমি ধন্য হয়েছি ওগো ধন্য তোমারই প্রেমেরই জন্য। যা তোমার হ্যাভি রোমান্টিক লাগতেছে আজকে, হ্যাভি লাগতেছে। তো যাও, আমি এখন কথা সংক্ষিপ্ত করব, আমার আবার হাতে একটু কাজ আছে।
যেতে হবে মানে? তুমি আমার সাথে নিয়ে শপিং করতে যাবা না?
যাবো, টাকার দরকার আছে না, এখন সোজা সুজি একদম ব্যাংকে যাব, কারণ আমার মা আমার এত টাকা দিবে না, তোমার তো অনেক টাকার মার্কেটিং দরকার, ঠিক আছে না?
আমার সাথে নিয়ে যাও।
আরে না, ব্যাংকে আমার চাচা আছে, কবে কিরে মাইয়া লই ঘুরস কি লাই, ওরে পয়সা যাবো বুঝো না। আমি এখন একটু ব্যাংকে যাচ্ছি, লক্ষ্মীটি তুমি এখানে থাকো, তোমার জন্য আমি জীবন দিতে পারি, বুঝছো? তুমি যেটা আদেশ করবা সেটাই এনে দিব। তো যাই।
ঠিক আছে যাও।
আচ্ছা।
কত ভালো, আমার ছাড়া কিচ্ছু বোঝে না।
जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पर जाए। ও বাবু, সরি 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 ভাই, সরি।
কিসে সরি?
ওই যে ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, কি ভাই, ভাই, ও ভাই, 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 আমি
ওই শালা শালা, কিসে সরি? কিসে সরি? এ এত জোরে ধাক্কা দিচ্ছি সরি কস, সরি কইলে সব শেষ। হ্যাঁ তুই কি ধাক্কাটা দিলি আমারে, আমি যে এখানে ব্যথা পাইছি।
আরে ভাই, আমি তার ইচ্ছা করে দেই নাই, সেজন্য তো আমি সরি বলছি ভাই।
এই বেটা, একজনকে মার্ডার করে সরি কবি?
আচ্ছা ভাইয়া, রাস্তাঘাটে চললে তো একটু উষ্টা মানে উষ্টা টুষ্টা খায়, তো আমি মনে করেন যে ওইভাবে উষ্টা খাই আপনার উপরে পড়ছি, সেখানে আপনি আমার মারতে পারেন। উফ,
এই শরীরটা তো আমার তোর না, তুই যে জোরে ধাক্কা দিছস, আমি যে এখানে ব্যথা পাইছি তুই সেটা জানস? আর তুই ফট করে এই যে আমগো একটা দোষ, একজনে মারে দিয়ে সরি, এই সরিটা কে আবিষ্কার করছে, কোন হালার বহালায়? হ্যাঁ
সেটা কে আবিষ্কার করছে সেটা তো আমি বলতে পারবো না ভাই, কিন্তু আপনারা তো আমি ওইভাবে মারি নাই ভাই, যেভাবে আপনি আমার মারছেন।
আরে তোর তো আরো দশটা দেওয়া দরকার, আরো রাস্তাঘাটে হাঁটতে সাবধানে হাঁটবি কই দিলাম, মনে থাকবো?
ও ভাই, ও ভাই, ভাই, জি ভাই, জি জি থাকবে।
মনে থাকবো?
ও মা রে, সামান্য একটু ধাক্কা আর অমনি মার তোরে খাইছি।
শালা শালা ও মানুষের বাচ্চা। ও মা গো, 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 ও মা।
সিরে পড়ে গেছেন, উঠেন উঠেন উঠেন।
Sorry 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 sorry, আমি আপনাকে দেখতে পাইনি, সরি। আপনার কোথাও লাগেনি তো?
না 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 না, আপনি আবার সরি বলতে যাচ্ছেন কেন? আমি চিন্তা করতেছি আপনি কোনো ব্যথা পাইছেন?
অ্যাকচুয়ালি না, আমি তো পড়ে যাইনি, কিন্তু এভাবে যে ধাক্কাটা লেগে যাবে আপনি পড়ে যাবেন আমি বুঝতে পারিনি।
না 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 না, আমি চিন্তা করছি আরে এত সুন্দর মেয়ে ব্যথা পাইছে, আমার তো দুঃখ লাগতেছে। আপনি শরীরে কোনো জায়গায় ব্যথা পাইছেন?
না, আমি ব্যথা পাইনি, কারণ ধাক্কাটা তো এখানে লেগেছে, কিন্তু আপনি যেভাবে পড়ে গেছেন, আপনার হাত পা ঠিক আছে তো?
না না না, আমার সব ওকে আছে। আপনি বললে আর দরকার হলে আমি আপনার ডাক্তারের কাছে নিয়ে যাব।
না না, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে না, আমি ফাইন আছি।
একদম ঠিক আছেন?
জি।
আলহামদুলিল্লাহ। আপনি যে আপনার শরীরের সাথে লাগা মানে আমার জীবনটা ধন্য হয়ে যাওয়া।
কি যে বলেন না, এভাবে বললে কিন্তু সত্যিই লজ্জা লাগে।
না
আমার লাগতাছে এই যে পিছনে পিছনে পিছনে।
কে? এই আপনি কি, আপনার কেন লজ্জা লাগছে?
আরে ভাই, আপনি আবার এখানে আসলেন কেন? আমাদের কথার মধ্যে ডিস্টার্ব করতেছেন।
না মানে বলছিলাম যে ভাইয়া সরি বলা মানে বানানটা কি ভুল ছিল কোনো?
কার, আপনারটা?
জি জি, ওকে ছিল।
না ভুল ছিল না, ওকে ছিল। হ্যাঁ।
হ্যাঁ, যদি ওকেই থাকে, আপনার সাথে হালকা সুই পরিমাণের একটু টাচ লাগছে, তাতে যে পরিমাণের উপর উপরে কিলাইছেন, হ্যাঁ এই আপার সাথে ধাক্কা খায় আপনি পইরা গেলেন, মোটামুটি ভালোই তো কাইতে হয়ে গেছেন গা। হ্যাঁ, ব্যথা পাইছেন না পাইছেন সেটা আপনার ব্যাপার, কিন্তু উনি সরি বলছে, আপনি এত সুন্দরভাবে রিসিভ করলেন, উল্টা আরো ওনারা জিজ্ঞেস করছেন আপনি ব্যথা পাইছেন, আপনি কোনো আঘাত লেগেছে, আপনাকে হসপিটাল নিয়ে যাবো কি
এই কার সাথে কাকে মিলাচ্ছে? এই মিয়া, তোমার শরীরটা একটা ফাঁড়া শরীর গন্ডার, আর ওনার শরীর হলো মোমের মতো, কলার মতো নরম।
কি? হুম,
হ্যাঁ, তো উনি ওনার ধাক্কে আমি ব্যথা পাবো কেন? উনি মেয়ে মানুষ আর তুমি পুরুষ।
বাহ অসাধারণ। তো ওনার শরীরে মানে ওনার কিডনি আছে, আমার কিডনি নাই, ওনার শরীরে রক্ত আছে, আমার শরীরে রক্ত নাই, আমার শরীরে মাংস নাই, ওনার শরীরে মাংস আছে নাকি?
আরে আশ্চর্য, এগুলো কোনো এক্সাম্পল হলো?
আরে বেটা, হে যা আছে তো তো তাই নাই, দুইটা মূল্যবান সম্পদ নাই।
কে সম্ভব নাই? কে বলছে? হ্যাঁ, ওনার কি আছে আর আমার কি নাই? হ্যাঁ দেখেন দেখেন আমার সব কিছু আছে।
সবচেয়ে কত হলো উনি একজন রমণী সুন্দরী মহিলা, ওনার বুক ভরা যৌবন, তোর কি আছে?
হ্যাঁ বাবা, আমার বাবা আমার কলজা বড় পাটার মতন সাহস আছে, ভালো ভালোবাসা আছে।
হ্যাঁ, তোর শরীরের গন্ডারের মতো চেহারা, হিরণ শিখরের মতো, তোর দেখলে আমার খালি মারতে ইচ্ছা করে। সত্য?
কি আমার হাত পাও কি সুইস ব্যাংকে জমা দিয়েছি? হ্যাঁ, কিছু বললাম না আমি আপনাদের।
উত্তেজিত হবে না বালক, উত্তেজিত হইলে আরো মার খাবা। আপা পাগল ডিস্টার্ব করতেছে, চলুন আমরা কোথাও যাই একটু গরম গরম কফি খাই। টাটা, আসেন।
ব্যাপারটা আমি বুঝলাম না, তাহলে কি আমার সরি বলাটাতে কোনো ভুল আছে, নাকি আমি সরি ঠিক মতন বলতে পারি না? আমার মাথায় কাজ করতেছে না। ইয়াল্লা, পরবর্তীতে আমার একটা সুন্দরী মাইয়া হিসাবে পৃথিবীতে পারে, যাতে এর মতন পাড়া আমি সাইজ করতে পারি, পাড়ার পর পাড়া।